আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু চকারের কালেকশন নিয়ে। একদম নতুন নতুন ডিজাইন আসছে। ফার্স্ট অফ অল যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর ভাই। এটার প্রাইস কত? কান পাশাটা সহ এটার চকারটার প্রাইস এক হাজার টাকা।
এক হাজার টাকা পড়বে।
আচ্ছা, কান পাশা সহ এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। নতুনের মধ্যে আরেকটা যেটা দেখলাম ভাই, এটা একটু দেখাই যে মুলতানি। মুলতানি এটার প্রাইস কত? নতুন আসছে বারোশো টাকা, কানেরটা সহ।
বারোশো টাকা পড়বে। কানের সহ
প্রত্যেকটা আমরা কানেরটার প্রাইস বলছি। এখন এই যে দেখেন এই ডিজাইনটা, এটা তো আরেকটা চমৎকার কালেকশন। এটার সাথে কানেরটা আমি একটু হাতে নিই, দেখেন কি গর্জিয়াস একটা কানের দুল এটার, দেখছেন ভাই? এটার প্রাইস কত পড়বে?
বারোশো টাকা।
বারোশো টাকা। জাস্ট দেখেন, স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, দাম বারোশো টাকা।
অনেক সুন্দর সব।
আচ্ছা, এরপরে হচ্ছে এইটা একটু দেখেন ভাই, এটা পরলে একদম নেকলেসের মতো হয়ে যাবে। হ্যাঁ, নেকলেস আর পরা লাগবে না, চকারের মতো পরা যায়।
নেকলেস আকারও পরা যায়, চোকার আকারও পরা যায়।
প্রাইস কত ভাই কানের দুল সহ এটা?
বারোশো টাকা।
বারোশো টাকা। নেক্সটে চলে যাই। নেক্সট হচ্ছে এই গর্জিয়াসটা দেখাবো। এটার কানেরটা তো আরো বেশি গর্জিয়াস দেখেন।
এক কালারের ভিতরে সব কিছুর সাথে পরতে পারবেন।
এগুলো প্রত্যেকটা কালার কাস্টমাইজ করতে পারবেন, প্রত্যেকটা রিয়েল স্টোন আপনার অন্য ডিজাইন ওইটাতে চাইলে মনে করেন এটার যে কোনো কালার আপনার কাস্টমাইজ করতে পারবেন। প্রাইস কত ভাইয়া?
বারোশো।
বারোশো টাকা। আচ্ছা, এরপরে হচ্ছে এই সফটটা একটু দেখাই, যেটা একদম সেট হয়ে থাকে। এটার দাম ভাইয়া এক হাজার টাকা, ইয়ারিং সহ।
এক হাজার টাকা।
আচ্ছা, দেন এই চকারটা কিন্তু একদম নতুন, কানের দুশো, এটার প্রাইস কত ভাইয়া?
এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা, অনেক সুন্দর, এক হাজার। এটা কত?
এটা বারোশো টাকা।
বারোশো টাকা, কানের দুল সহ বারোশো টাকা।
কানের দুলটা বড় দুলটা
ওয়াও, এটা সিম্পলের মধ্যে। এটার দাম কত ভাইয়া?
আটশো টাকা।
আটশো, কানের দুল সহ। আচ্ছা, দেন এটা দেখেন, এটার দাম কত?
এটাও বারোশো টাকা, সাথে কানের পেয়ে যাবেন।
বারোশো টাকা, কানেরটা সহ থাকবে বারোশো টাকা। আচ্ছা, দেন হচ্ছে এটা একটু দেখাই, এটা কত?
এটাও বারোশো টাকা, সাথে কানের আছে।
কানের দুল থাকবে, হ্যাঁ, প্রাইস বারোশো টাকা। এটা দেখেন, কানের দুল সহ এটার প্রাইস কত পড়বে?
এক হাজার টাকা কানের পাশে
এক হাজার টাকা, কান পাশে সহ এক হাজার।
এক হাজার।
আচ্ছা, দেন এইটা দেখেন, কানের দুল সহ এটার প্রাইস কত ভাইয়া?
তো বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাই। নেক্সট দেখাবো হচ্ছে এইটা, এটার প্রাইস কত?
এক হাজার টাকা কানের সহ।
এক হাজার টাকা, কানের সহ। এইটা দেখেন, এটা কানের দুলটা সুন্দর, এই কালারটা অনেক সুন্দর। এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। আচ্ছা, দেন এইটা দেখেন, এটা কত ভাইয়া?
এটা আটশো টাকা, সাথে কানের পেয়ে যাবেন।
আটশো টাকা, কানের দুল সহ। আচ্ছা, আর এটা কত কানের দুল সহ?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই চলে আসবেন হচ্ছে পদ্মা সিলভার জুয়েলারি, যেটা হচ্ছে বিল্ডিং নং দুই, শপ হচ্ছে আপনার তিন আর এগারো চাঁদনি চক মার্কেটে, ঢাকা নিউ মার্কেট যেটা রয়েছে তার অপোজিটে চাঁদনি চক মার্কেট।
একটু জায়গা দেন তো সমুদ্র দিন।
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।